বন্ধু, এটা কি জাতের কবুতর তোমার?
গিয়াচল্লি।
গিয়াচুল্লি না? বাহ, আর এটা কি জাতের এগুলা?
এটা বোম্বে কবুতর ভাই।
বোম্বে কবুতর। এটা কত করে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসছি বিশাল কবুতরের হাটে। তো আপনাদেরকে আজকে দেখাবো যে কি কি জাতের কবুতর এখানে ওঠে এবং দামই বা কীরকম। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে ভাই এটা কি কবুতর, কি জাতের?
গোল্লা কবুতর।
হ্যাঁ, গোল্লা।
গোল্লা কবুতর।
কয়টা আনছেন ভাই? দুইটা। কত চাইতেছেন? 600 টাকা। আপনি দামাদামি করতেছেন?
জোড়া।
হ্যাঁ জোড়াই তো। আপনি কি নিবেন নাকি?
হ্যাঁ, নিতে চাইছি, একটা নিতে চাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা নিতে চাইতেছেন না? আচ্ছা, দেখেন এখানে কিন্তু আবার পাখিও আছে বিভিন্ন ধরনের। এই যে ছোট বন্ধুরা নিয়ে আসছে পাখিগুলা। ভাই এটা কি জাতের?
বোম্বাই।
বোম্বাই না? সাদা দুইটার দাম কত চাইতেছেন আপনি?
ভাই আন দেখি আন কত বিক্রি করা যায়। দাম তো চাই 1200।
তবুও তো আপনার একটা দাম আছে, দাম 1200 চাচ্ছেন। আচ্ছা, আর এগুলা কি
এগুলো দেশি।
দেশি না? বাহ, দেশিগুলার দাম কিরকম?
500, 400।
500 থেকে 600 টাকা। বিশাল কবুতরের হাট এটা। শুধু যে কবুতর তা না, এই যে দেখেন খরগোশও আছে। এই যে বন্ধু, খরগোশের জোড়া কত?
জোড়া আম 500 টাকা চাই।
500 টাকা চাইতেছো? হ্যাঁ, এই দেখেন দামাদামি করে নিতে হবে আর কি। এটা কিন্তু বিশাল কবুতরের হাট, লাউহাটি হাট, দেলদুয়ার, টাঙ্গাইল। তো আপনাদেরকে এই হাটটি আজকে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, দেশি প্রজাতির কবুতর কিন্তু বেশি দেখা যাইতেছে, তো প্রচুর ভিড় আর কি। ভাই তো দেখি অনেক আনছেন, বাড়িরই নাকি না কিনে আনছেন? বাড়ির। জোড়া কত করে চাইতেছেন?
জোড়া ভাইয়া 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া না? বাহ, মাশাল্লাহ, অনেকগুলা দেখি আপনার কবুতর আছে তাহলে। হ্যাঁ, আচ্ছা,
আমি দেরি করুন না, এই জন্য দাম কাটি কে বেচার শেষ।
তো দেশি প্রজাতির কবুতর কিন্তু বেশি দেখা যাইতেছে। হ্যাঁ, আমি এর আগে ওই হাটে আসছি, নানান প্রকারের কবুতরই দেখছি, আজকে একটু দেশি বেশি দেখা যাচ্ছে। আর এটা কি জাতের এগুলা?
এটা বোম্বে কবুতর ভাই।
বোম্বে কবুতর। এটা কত করে?
এগুলা ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। গ্রিবাস, আচ্ছা কত করে জোড়া ভাই এগুলা?
600 টাকা চাইতেছেন না? আচ্ছা, কবুতর আমি খুব বেশি চিনি না। হ্যাঁ বন্ধু, এটা কি জাতের কবুতর তোমার?
গিয়াচল্লি।
গিয়াচুল্লি না? বাহ, কত টাকা জোড়া দাম চাইতেছো?
10 টাকা।
500 টাকা জোড়া না? গিয়াচুল্লি এটা। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।